মাননীয় সুদীবৃন্দ নমস্কার আপনাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা উপস্থাপনা করছি কবি অনির্বাণ ঘোষ রচিত কবিতা মুছে যা গ্লানি কবি এখানে এক নৈরাশ্যময় জীবন থেকে মুক্তির পথে আনন্দের পথে উত্তরণের খুব সুন্দর একটা পথ আমাদের দেখিয়েছেন আশা করি আপনাদের সকলের ভালো লাগবে খুবই মনোগ্রাহী কবিতা কণ্ঠে সঞ্জয় মুখার্জি যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর সতেরো ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীতবিতা যেই না তুমি দুচার কলি গেয়ে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে স্নিগ্ধ আলোর ঝর্ণাধারায় ধুইয়ে দেবে তাঁর কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছো, থাকছ কেন বদ্ধ ঘরে ফুটবে গোফুল ফুটবে তোমার সকল কাঁটা ধন্য করে বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কান্না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবই সামনে আদিগন্ত ভূমি মাথায় দেদীপ্তমান রবি পথ চল সেই আশীর্বাদেই জীবন জয়ের মহোৎসবে তাপস নিঃশ্বাস মমুর সুরা বিলীন হবে ধন্যবাদ